আসসালামু আলাইকুম, Irani's Kitchen থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের রেসিপিটা হলো এখানে বুটের ডাল দিয়ে গরুর চর্বি রান্না। আর এই ডাল রান্নাটা আপনার সাদা ভাত, পোলাও ভাত, এমনকি রুটি পরোটা দিয়েও খেতে পারেন। তো চলুন আর দেরি না করে এবার রান্নাটি শুরু করা যাক। আমি চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। সয়াবিন তেলটা যখন গরম হয়ে আসে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর দিয়েছি এখানে দুইটা তেজপাতা। পরিমাণ মতো হলুদ দিতে হবে। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো লবণ, আরও মশলা অ্যাড করব। বাকি যে মশলাগুলো আছে এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই যে ব্লেন্ডার থেকে ঢেলে দিচ্ছি তার মধ্যে আছে মরিচ গুঁড়া, এলাচ গুঁড়া, লবঙ্গ, দালচিনি, আর রয়েছে এখানে গোলমরিচ আর এখানে জিরা বাটা। সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটা কষালে মশলাটা আরও বেশি ভালো করে কষানো হয়, আর মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে রান্নাটাও কিন্তু পারফেক্টভাবে হয়, খেতেও স্বাদ বাড়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে উল্টাপাল্টা করে আমি যখন তেলটা ভেসে উঠছে সেই সময় ওই যে চর্বি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে একটু করে উল্টাপাল্টা করে নেব, যেন মশলাটা চর্বির গায়ে লেগে যায়। এর থেকে আবার একটু পানিও বের হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত উল্টাপাল্টা করে যাচ্ছি যেন মশলাটা এই চর্বির মধ্যে চলে যায়। তো বাকি কিছু পানি এখানে অ্যাড করলাম। আমি সবসময় এখানে গরম পানি ব্যবহার করি, আপনারাও চাইলে এমনটাও করতে পারেন। সমস্ত মশলা দেওয়ার পরে পানি দিয়ে আমি ভালো করে উল্টাপাল্টা করে করে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো রেখে দেব। তা থেকে যে পানিটা বের হবে তাতেই আমার কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এইখানে কিন্তু আমি বলক চলে আসার পরে 2 টুকরা পেঁপে দিয়ে দিলাম। এটা হলো সিক্রেট। এই সিক্রেটটা আমি একেবারে অন্য সময় বলবো, এখন বললে হয়তো এটা আর থাকবে না। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা পানি কমে গিয়েছে, আর এখানে পেঁপেটাও কিন্তু আপনার হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। যখনই আমার কষানো শেষ প্রায়, সেই মুহূর্তে আমি এখানে আরও যে পেঁপেগুলো ফালি করে কেটে রাখা ছিল সেইগুলো এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে উল্টাপাল্টা করে দিয়েছি। বন্ধুরা, পেঁপে আগে 2 টুকরো দেওয়া সিক্রেটটা এবার বলি।
যেহেতু এখানে গরুর চর্বি আর এখানে কিছু কলিজা, এক দুই টুকরা মাংস আছে, তাই ভালো করে সেদ্ধ না হলে কিন্তু ডালের টেস্টটা আসবে না আর মাংসটাও সেদ্ধ হবে না। তাই আমি ওখানে দুই টুকরা পেঁপে দিয়েছিলাম। আপনারা হয়তো খেয়াল করবেন কাচ্চি বিরিয়ানি রান্না করতে হয়তো বাবুর্চিরা পেঁপের খোসা ব্যবহার করে যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক তেমনই এখানে আমি দুই টুকরা পেঁপে আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বাকি যে গরুর চর্বি, কলিজা আর মাংস ছিল সেটা যেন সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, ভালো করে উল্টাপাল্টা করার পর পেঁপে দিয়ে আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম বুটের ডাল, আর সেই বুটের ডালটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা হয়তো খেয়াল করছেন যে প্রথমে যখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওই সময় হয়তো মশলার ভিতরে আমি লবণটা একটু পরিমাণে কম দিয়েছিলাম, কারণ এখানে আমি ডালটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম এখানে লবণ দিয়ে। তাই ভাবলাম যদি বেশি হয়ে যায়, তাই এক চামচ লবণ ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে পানি দিয়ে উল্টাপাল্টা করে নিয়েছিলাম আর এক দুইবার উঠিয়ে আমি দেখে নিচ্ছিলাম যেন ডালটা তলানি না ধরে। তো কিছুক্ষণ পরে এই যে হয়ে গেল আমার রান্না। এখানে আমার সবগুলো দেখুন পেঁপে দিয়ে, কলিজা দিয়ে, চর্বি দিয়ে সবই সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।